আসসালামু আলাইকুম, hello, it's me Sayma to a brand new vlog from নরসিংদী নাগরিয়াকান্দি সূর্যমুখীর বাগান। এখন যেহেতু সূর্যমুখীর সময় চলছে, আমি বলেছিলাম গোলাপ, সরিষা, শীতের যা যা ফুল আছে তার মধ্যে সূর্যমুখী বাদ ছিল। সূর্যমুখীও এখন ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, এখানে কিভাবে আসবেন, মানে এটার বিস্তারিত সবকিছু আপনাদেরকে জানাবো। তার জন্য সাথে থাকুন আর দেখতে থাকুন।
ঢাকা থেকে খুব ভোরে ভোরে রওনা দিয়ে দিবেন। আপনারা গুলিস্তান থেকে নাগরিয়াকান্দি ব্রিজ পর্যন্ত বাস অ্যাভেলেবেল বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন। সেসব বাসে করে আপনারা সরাসরি নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের এখানে আসলেই সূর্যমুখীর অনেক বাগান দেখতে পারবেন। যে কোনো একটা বাগানে টিকিট কেটে ঢুকে যাবেন। 50 থেকে 100 টাকার মধ্যে এসব টিকিটের প্রাইস থাকে। একদম ব্রিজের নিচেই আমরা এই পার্কটাতে গিয়েছিলাম, এখানে সূর্যমুখীর বাগান ছিল। ওনারা আলাদা করে সূর্যমুখী দেখার ব্যবস্থা করে দিয়েছে টিকিট কেটে, কিন্তু এখান থেকে ফুল ছিঁড়লে কিন্তু 500 টাকা জরিমানা আছে। আপনারা চাইলে ওখান থেকে চারা বা ফুল সূর্যমুখীর কিনতে পারবেন। আর এখানে যতদূর চোখ যাবে সূর্যমুখী আর সূর্যমুখী। পাশেই হচ্ছে মেঘনা নদী। সিজন কিন্তু জানুয়ারি আর ফেব্রুয়ারি, কিন্তু জানুয়ারিতে বেস্ট ভিউ পাবেন। বিশেষ করে আপুদের জন্য একটা টিপস হচ্ছে, যেহেতু হলুদ কালারের সূর্যমুখীর ফুলে আপনারা ছবি তুলবেন, ব্যাকগ্রাউন্ডে সূর্যমুখী থাকবে, সেখানে খুবই ফুটন্ত লাল বা নীল এরকম যাবে, এরকম ফুটানো কোনো কালারের জামা কাপড় পরে ছবি তুলতে চলে আসবেন। এখানে দেখলাম আলাদা করে ক্যামেরাম্যানও আছে, চাইলে ওনাদের দিয়েও আপনারা ছবি তুলতে পারবেন। সেটার জন্য আপনাদেরকে আলাদা চার্জও দিতে হবে। আশা করি সময়টা খুব ভালো কাটবে। বন্ধু বান্ধব নিয়ে আসলেও কিন্তু আপনারা খুব ভালো সময় কাটাতে পারবেন। আশেপাশে কিন্তু দুপুরের খাবারের ভালো কোনো অপশন নেই, আপনাদেরকে অনেক দূরে দূরে যেতে হবে, সেটা মাথায় রাখবেন। কিন্তু হালকা স্ন্যাক্সের জন্য এটার সাথে একটা রেস্টুরেন্টও আছে, খুবই সুন্দর, সেটা সম্পর্কে আমি আরেকটা ব্লগে বলবো। আর আপাতত আপনারা সূর্যমুখী এনজয় করুন, আর অবশ্যই এই সিজনে সূর্যমুখীর বাগান দেখতে একদম মিস করবেন না। চলে যান ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে ঘুরতে। And thanks for watching.